লাইফ ফার্স্ট সেলফি লাস্ট বার্তা নিয়ে নাগরিক সচেতনতা বাড়াতে এবার অভিনব উদ্যোগ দুর্গাপুর ট্রাফিক পুলিশের। সোমবার দুর্গাপুরের প্রান্তিকা বাসস্ট্যান্ড সংলগ্ন পাঁচমাথা মোড়ের ব্যস্ততম রাস্তায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দুর্গাপুর ট্রাফিক পুলিশের অফিসার ইনচার্জ বিনয় লাইকের উদ্যোগে দুর্ঘটনার সময় নাগরিকদের আশু কর্তব্য তুলে ধরতে একটি পথ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে দুর্ঘটনার কবলে পড়া ব্যক্তির সাথে নাগরিকদের প্রথম কর্তব্য তুলে ধরে নাটকের মাধ্যমে বার্তা দেওয়া হয়।
তাকে হাসপাতালে স্থানান্তরিত করা এবং পুলিশকে খবর দেয়া। দুর্গাপুর সাব ট্রাফিক গার্ড দুর্গাপুর শহরের প্রত্যেকটি রাস্তায় কর্মরত আছেন সজাগ দৃষ্টিতে। তাই যে কোনো দুর্ঘটনা।
সাব ট্রাফিক সবসময় কিছু না কিছু করে থাকে। আমাদের মাননীয় সিপি সাহেব মহাশয় এবং ডিসি ট্রাফিক মহাশয় যবে থেকে আমাদের এডিপিসিতে এসেছেন, আমাদের ট্রাফিকের উপর ওনাদের অনেকটাই বেশি জোর। ওনাদের উদ্দেশ্য হচ্ছে অ্যাক্সিডেন্ট ফ্রি শহর। তাই আজকে আমরা যেটা করেছি, প্রথমে প্রাণ, তারপর সেলফি বা ফটো, এটাই উদ্দেশ্য। বা আমাদের পথচারীর, আমাদের মানুষের অনেক ভুল ধারণা আছে যে কোনো পথচারীকে যদি আমরা দেখি যে অ্যাক্সিডেন্ট হয়ে আছে, তাকে আমরা মুখ ফিরে চলে যাই। কারণ কি, যে পুলিশের আমাদের একটা হয়রানি হতে হয় বা হসপিটাল কর্তৃপক্ষের হয়রানি হতে হয়, তার জন্য ওই পেশেন্টটাকে তারা নিয়ে যায় না। তাই আজ আমাদের এই পথচারীকে আমরা বার্তা দিতে এলাম, যদি কোনো পথচারী রাস্তার মধ্যে দুর্ঘটনা কবলে পড়ে, তারা নির্দ্বিধায় হসপিটালে ভর্তি করুক, তাদের কোনো নাম, তাদের কোনো পরিচয় দিতে লাগবে না বা হসপিটালে কোনো বিল তাদের কাছ থেকে নেওয়া হবে না। এটাই আমাদের বার্তা ছিল। আর শহরতলির বুকে যারা বিভিন্ন জায়গায় দুর্ঘটনা কবলে পড়ছে, যারা দেখছেন যে দুর্ঘটনা হয়েছে, সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে নিয়ে যাক, সেলফি না করুক বা রিলস না বানাক।
এই ধরনের যে আপনারা ডেমনস্ট্রেশন দেন, এর আগেও দিয়েছেন, এর দ্বারা কি আহ, যে অ্যাক্সিডেন্ট সেটা কি কমছে?
অবশ্যই আমাদের দু হাজার তেইশ সাল এবং দু হাজার চব্বিশ সালে আমরা যেটা ডাটা দেখেছি, দুর্গাপুর শহরের মধ্যে জিরো ফ্যাটালিটি। এটাই আমাদের কাছে কাম্য যে হ্যাঁ, আমাদের এসডিএসএল প্রোগ্রাম সাকসেস।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.